কুমিল্লা মেডিকেল কলেজে বিভিন্ন ক্রয়ের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে। সাম্প্রতিক সময়ে ফেস দ্যা পিপল সহ বিভিন্ন গণমাধ্যমে সব অনিয়মের খবর প্রকাশিত হওয়ায় ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। ন্যাশনাল ডক্টরস ফোরাম কুমিল্লা শাখা এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানায়, কুমিল্লা মেডিকেল কলেজ একটি সরকারি প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও টেন্ডার প্রক্রিয়ায় অনিয়ম এবং বিপুল অঙ্কের টাকা লেনদেনের ঘটনা ঘটেছে। এতে দেশের হাজারো গরিব ও দুস্থ মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সংগঠনটি জানায়, এ ধরনের দুর্নীতি কেবল জনগণের মৌলিক অধিকারকেই খর্ব করছে না, বরং চিকিৎসা সেবার মানও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা বলেন, যারা এই দুর্নীতির সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ন্যাশনাল ডক্টরস ফোরাম কুমিল্লা জেলা শাখা এই দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। তারা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসন ও সরকারের কাছে অনুরোধ জানায় দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে দায়ীদের বিচারের আওতায় আনতে। সংবাদ বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেন সংগঠনের সভাপতি ডক্টর জাহিদ উদ্দিন মোহাম্মদ বাবর এবং সেক্রেটারি অধ্যাপক ডক্টর জাকিরুল আলম। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।